আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজ আমি মজাদার টেস্টি ডিমের কোরমা করব। এটা একবার হলেও আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারেন কতটা মজার হয়। তো আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এগুলো উপকরণগুলো সবগুলো ব্লেন্ডার করে নিব। এখানে আমি 10-12টা পেঁয়াজ, কাজু বাদাম, কিশমিশ, চীনা বাদাম, এক মুঠ কাঁচামরিচ, নারকেল কোড়া নিয়েছি। এটা ব্লেন্ড করব। তো প্রথমে আমি 10-12টা পেঁয়াজ ফালা করে আসলে সেটা ব্লেন্ডারে জারের ভিতর দিয়ে দিলাম। 10-12টা কাজু বাদাম, এক মুঠ চীনা বাদাম, এটা গরম পানি দিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, খোসাগুলো তুলে ফেলেছি। এক মুঠ কাঁচামরিচ দিয়ে দিলাম। হাফ কাপের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। আর একটু সামান্য ছিল দিয়ে দিলাম। 1/4 কাপ কিশমিশ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে এটা ব্লেন্ড করে নিব। তো আমি ডিম সেদ্ধ করে রাখছিলাম, সেটা ছিলে এবার তেলের ভেতর দিয়ে ভেজে নিব। এই জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের ভেতরে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, তাহলে ডিম ফুলবে ভালো। তো ভালোভাবে আমি ডিমটা উশমিশ করে নাড়িয়ে নিব। এক পাশে ভালোভাবে একটু লালটি হয়ে আসলে উল্টে দিব আর এক পাশে। ডিম আমার হয়ে আসছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিব। ওই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করার সময় চুলার আঁচ মিডিয়াম টু হাই রাখতে হবে, তাহলে পেঁয়াজটা সুন্দর করে ভাজা হবে, মচমচে হবে, সুন্দর কালার আসবে। না হলে মিডিয়াম টু লো আঁচে থাকলে পেঁয়াজ বেরেস্তাটা ভালো হবে না, নরম থেকে যাবে। তো পেঁয়াজটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব।
এটা আমি বাটিতে রেখে দিলাম, তুলে নিব। তো তেল দিয়ে দিলাম, 6-7টা সাদা মশলা, 3টা কালো মশলা, 4টা সাদা গোলমরিচ, 4টা কালো গোলমরিচ, 2টা ফালা করা তেজপাতা, 2 চামচ উঁচু করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা কষে নিব। ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যেগুলো মশলা উপকরণ আমি ব্লেন্ড করে সেগুলো দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে তেলে ভেজে নিলে বাদামের যে একটা গন্ধ আছে সেটা লাগবে না। আমি 2 চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা কোয়াটার চামচ হবে। আমি যেহেতু সাদা মশলা, কালো মশলা, লং, গোলমরিচ দিয়েছি, সামান্য একটু দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম। লবণ উঁচু করে 1 চামচ দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি 1 কাপ পানি দিলাম মশলাটা কষার জন্য। আমি পুরো রান্নাটাই আমি দুধ দিয়ে রান্না করব। 2টা দারচিনি দিয়ে দিলাম। এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনাটা খুললাম। খুলে আবারও অনবরত নাড়তে হবে তলানিতে যেন পুড়ে না যায়। তলানিতে পুড়ে গেলে যে কোনো খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মশলাটা আমার কষানো হয়ে আসছে। এ পর্যায়ে আমি লিকুইড তরল ঘন দুধ দিব 1 কাপ। তো আমার মনে হচ্ছে 1 কাপ দিয়ে হবে না, আর 1 কাপ দিয়ে দিলাম, যেহেতু পুরো রান্নায় আমি দুধ দিয়ে করব। বলক উঠে আসছে। একটু চুলার আঁচ কমিয়ে ডিমগুলো দিয়ে দিলাম।
আমি এখানে কোনো বাড়তি পানি দিব না, এই দুধের উপরে কোরমাটা করব। তো প্যাচলার দিয়ে হালকা একটু নাড়িয়ে দিব। অনেকটা ঝোল কমে আসছে। তো দেখুন কত সুন্দর কালার আসছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, সেটা উপরে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার সাথে সাথে আপনার ঝোলটা একদম শুকিয়ে যাবে। মাখা মাখা করে নামাবো। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার সাথে সাথে আপনি রসটা টেনে নেবে, ঝোলটা একদম কমিয়ে যাবে। আমি তেজপাতাটা ফেলে দিলাম। দেখেন গ্রাভিটা কত সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ রান্নাটা খুবই ভালো হবে। তোমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিয়ে সার্ভ করব। ওপরে হালকা একটু পেঁয়াজ ছিল বেরেস্তা করা, সেটা দিয়ে দিলাম। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও এরকম রান্না করবেন, রান্না করে খেলে বুঝতে পারবেন কতটা মজার হয়। তো আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।